বন্ধু, আজকে কি করবি সারাদিন?
হ্যাঁ, দেখি কি করা যায়।
আরে বলো, আজকে ঈদের দিন তো সালামি টালামি নিবি না?
আরে তাই তো, আমি তো ভুলেই গেছিলাম।
চল।
আচ্ছা চল।
আরে বন্ধু, ওটা মেম্বার সাহেব না?
তাই তো, ওটা তো মেম্বার সাহেব।
চল বন্ধু, ওনার কাছ থেকে সালামি নিয়ে শুরু করি।
চল।
বন্ধু, তুই কিন্তু ওনার আগে সালাম দিবি।
কেন?
আরে যা বলতেছি তাই কর না।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আপনি তো এলাকার একজন সম্মানীয় ব্যক্তি।
হ্যাঁ, আমি এই এলাকার মেম্বার, সবাই আমাকে সম্মান করে।
মেম্বার সাহেব, আজ তো ঈদের দিন,
হ্যাঁ তো?
যদি আমাদের সালামিটা একটু।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে, দাঁড়া দিচ্ছি, এই নাও।
মেম্বার সাহেব, তাহলে আমরা যাই।
ঠিক আছে, যাও তাহলে।
বন্ধু, তাহলে ঈদের প্রথম সালামি।
চল।
আরে বন্ধু, এটা এলাকার বড় ভাই না?
হ্যাঁ তাই তো,
চল এবার ওনার কাছ থেকে সালামি নিই।
চল চল।
আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আজ তো ঈদের দিন, তাই ঈদের সালামিটা দিবেন না?
ছোট ভাইদের অনেক টাকার লোভ হবো, এদের একটা শিক্ষা দিতে হবে। দাঁড়
কিছু বললেন নাকি বড় ভাই?
বলছিলাম আমি তো টাকা আনতে ভুলে গেছি।
তা বলে তো হবে না, আজকে ঈদের সালামি নিয়েই যাবো।
হ্যাঁ আজকে দিতেই হবে।
না, এদের সাথে তো আর পারাই যাচ্ছে না, এত করে যখন বলতেছে সালামিটা দিয়েই দি, দাঁড়া দিচ্ছি।
দেখলি বন্ধু কি হয়, বড় ভাইয়ের কাছে সালামি নিলাম।
হুম,
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
মোবারক।
ঈদ মুবারক।
বন্ধু।
বন্ধু কোথায় যাচ্ছিস?
ঈদের দিন না, তাই ঘুরতে বেরোইছি।
কিছু খাবি না?
আবি তা চল আমার বাড়ি।
চল।
চল।
আয় আয় আয়, যাই বস, আমি আস। এই না দোস্ত, খা।
আরে নিস না কেন, নে, খা। চা নে, নিস না কেন?
দাঁড়া দাঁড়া নিতেছি। তুই গরম কে?
খাইছিস সব?
হ্যাঁ বন্ধু শেষ।
কিছু খাবি বন্ধু? আরো অনেক কিছু আছে।
হ্যাঁ বন্ধু, এখন অনেকবারই বাকি, সব জায়গায় খাইতে হবে না। তো বন্ধু গেলাম তাহলে, আবার আসেনি।
আচ্ছা ঠিক আছে। না, তোরাই সারা জীবন খাই দিবি, আমার দেওয়ার দাঁতটা দিবি না।
ঠিক মতো হয়েছে।
ঠিক আছে।
এই তুই টাকা দিবি কবে আমার? হ্যাঁ, তুই তো গত সপ্তাহে কইলি আমার কাছে যে এই এই সপ্তাহে দিবি, তো কি কবে দিবি? শোন, আমি অত কিছু বুঝি না, তুই আজকের মধ্যে আমার টাকা দিবি, কোনো মতেই, যে কোনো মতেই হোক আজকে আমার টাকা দিবি।
ভাই কোনো কিছু দেন ভাই।
এ সর, এতে সর, এমনি তো মাথায় রাগ আছে, সর সর সর। এখন কিন্তু তো খাওয়া দিবানি, সর ওদিক যা, ওদিক যা, এমনি তো মাথা ব্যথা রাগ আছে। তোর ফোনটাও কেটে দিল। সময় নেই, সময় নেই, এসব ভিক্ষুক মিক্ষুক আসে দূর।
ভাই শোন, দুই দিন ধরে কোনো কিছু খাই নাই। একটা ভাইয়ের কাছে গেছিলাম, ভাইটা ধাক্কা মেরে তাড়াই দিল।
দুঃখের বিষয় আর কি কমু ভাই, আজকে আমরা গরিব বললা আমাদের কোনো দাম নেই।
দেখছিস বন্ধু, আমরা কত সুখে শান্তিতে আছি, আর দেখ ওরা দুই দিন খায় না।
কি কইস?
বন্ধু, ওদের জন্য তাহলে কিছু করা উচিত।
আচ্ছা চল আমার সাথে। এই
চল।
এই বন্ধু, তুই কয় টাকা ঈদের সালামি পাইছিস?
এই যে বন্ধু, এক হাজার টাকা আছে।
আমার কাছেও এক হাজার টাকা আছে।
এই নাও, এটা তোমার জন্য। দে ওটা দে, এটা এটা তোমার জন্য। আর এই নাও, এই এক হাজার টাকা তোমরা দুজন ভাগ করে কিছু খাই নেবা, ঠিক আছে?
বন্ধু, আহ এবার একটু শান্তি লাগতেছে।